ট্রেনের টিকিট অনলাইনে কাটার জন্য আমরা রেলসেবা অ্যাপ এনআইডি দিয়ে ভেরিফাই করে থাকি। একটি এনআইডি দিয়ে একটি রেলসেবা অ্যাপস ভেরিফাই করতে পারি। ভেরিফাই করার পর রেলসেবা অ্যাপস যখন লগ ইন করি তখন একটা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করি। তারপর টিকিট কাটা শেষ হলে অ্যাপস মোবাইল থেকে আনইনস্টল করে দিই। পরবর্তীতে যখন টিকিট কাটার জন্য আমরা রেলসেবা অ্যাপস মোবাইলে লগ ইন করতে যাই তখন পাসওয়ার্ড মনে থাকে না, এই জন্য মোবাইলে অ্যাপটি লগ ইন করতে পারি না। রেলসেবা অ্যাপটি লগ ইন করার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেটি কীভাবে বের করবেন আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
পাসওয়ার্ডটি দেখার জন্য আপনার মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো এখান থেকে জাস্ট আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে দিব। তো ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনার ক্রোম ব্রাউজারে কিন্তু যে কোনো একটি জিমেল লগ ইন থাকতে হবে। তো জিমেলটি লগ ইন করার পর আপনি জিমেলের যে আইকনটি আছে সেই আইকনটিতে একটা ক্লিক করে দেবেন। জিমেলের আইকনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখেন যে গুগল পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন আছে, জাস্ট এই গুগল পাসওয়ার্ড ম্যানেজার অপশনটিতে একটা ক্লিক করে দেবেন। তো গুগল পাসওয়ার্ড ম্যানেজার অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ শো করবে। তো এখান থেকে জাস্ট আপনি রেলসেবা অ্যাপটি আছে সেই অ্যাপের ওয়েবসাইটটি আপনি খুঁজে বের করবেন। তো ওয়েবসাইটটি খুঁজে পাওয়ার পর জাস্ট আপনি ওয়েবসাইটের উপরে ক্লিক করে দেবেন। ওয়েবসাইটের উপরে ক্লিক করার পর আপনার মোবাইলে যে পাসওয়ার্ড বা প্যাটার্ন আছে সেই প্যাটার্ন দিয়ে আপনি লকটি খুলে নেবেন। তো লকটি খোলার পর আপনি দেখতে পাবেন যে আপনার যে নাম্বার থেকে আপনি রেলসেবা অ্যাপটি লগ ইন করছিলেন সেই নাম্বারটি, এবং একটু নিচ দিকে দেখেন যে চোখের একটি আইকন আছে, সেই আইকনেতে ক্লিক করলে কিন্তু আপনি আপনার পাসওয়ার্ডটি দেখতে পারবেন। তো এভাবে কিন্তু আপনি খুব সহজেই রেলসেবা অ্যাপটি যে লগ ইন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছিলেন সেই নাম্বার এবং পাসওয়ার্ড কিন্তু আপনি।